আমানু
হ্যাঁ আঙ্কেল,
আজ নসিতে গেলি নে
গেলাম তো বাজি শুক্রবার যদি
এজার তুই এজার তুই নমাজ কেন হইজস
সাথী আসছিল, সাথী লিখি রান্ধে মসজিদের কথা বুঝা ফেলাম।
লাই যে শুক্রবার নমাজ হইজস কেন যাতা হবি না হও নাকি মিশা কথা হবি?
না না না, আল্লাহ আরো বাসা কিলো।
বুড়োর সদ্য খুব মজা মার ঝিলি একটা জিনিস পাঁচ টিয়া অজ্ঞ চা দশ টিয়া।
হুম হুম
তো বুড়ো লইরে এখন লইরে তফাৎ কি? এখন মজা হন নাকি বুড়োর সাথে মজা বেশি হয়ে আছে? না এখন মজা বেশি হর বর্ষা হাইলা দিন মানে জানুয়ারি তোমার আড্ডা মারি মারি থেকে এখন না মজা বেশি হর
বাজি পুরা মাথা তুলে দিয়ে আবার বাজে ফেরে তাহলে দিয়ে দিয়ে বুড়োর সাথে মজা পাইলাম, ঠিক আছে, বুড়োর ঘরে কিন্তু কি মজা হয়
কি হর?
এই বললে বুড়োর সমাজে মেম্বার চেয়ারম্যান জুন তিয়াইলে দিয়া মেম্বারে চেয়ারম্যান ভোট কেন তিয়া নিয়া এখন এটার আয়েরও দূরত্ব দোকানের বাত সালাম দিত, সদর কেন আছো, বালা আছো না ভাই, তুমি আর আপন মানুষ।
হুম হুম হুম
তাহলে মানে এ সমস্ত হতায়া ডেলি I একদিন সব বুঝিলাম না, আর তো গিয়া পুরাই দুইশো বিরানব্বই সালাম পাইলাম। আমি একদিন হিসাব বুঝিলাম দি এদিন সম্ভবত কম পাইলাম সালাম পাইলাম।
<laughs> একদিনে দুইশো বিরানব্বই সালাম হুম
তাহলে সালাম আরা দিনা পাইতাম, আগে দিবা লাগতো উত্তর দিবাইতাম দিরি।
মানে সালাম দিবার কোনো সুযোগ নহস।
তাহলে এ খুব মজার দিন, খুব মজার দিন।
এই কি আসলে প্রকৃত গণ্যি লাগে না সালাম?
কিন্তু এখন মজা পাইতে যারা মেম্বার চেয়ারম্যান ইতিয়াল কিন্তু মনে করো এক তো পাঁচজন মেম্বার ইতিয়াল একজন মেম্বার হয়ে না, আরো চারজন মানুষ নেই।
হুম হুম
তাহলে ইউনিয়নের মাঝে মনে করো সাতাশ জন চেয়ারম্যান ইতিয়ালে একজন চেয়ারম্যান হয়ে না, আরো হতো মানুষ নেই, চেয়ারম্যান ইতিয়াল দিলা তার তো নয়।
হুম
এখন বুড়োর প্রায় কি মজা পাইতে সব সময় মেম্বার ইতিয়াল দিলে হয়তো মানুষ নেই, ইতার আইলে মনে করো বড় জন আসছে, এই যাবো সালাম কেন দিনিয়া সালামের উত্তর সালাম দিয়া আসসালামু আলাইকুম বদ্দা কেন আছেন, সালামের উত্তর না হয় কেন আছে আমার জবাব না হয় বাজি অসম্ভব মজার কথা।
হুম
আয় সাইদে বুড়োর পরে এরিয়া ওই এদে ইল্লা চেয়ারম্যানের সালাম দিছে, ই নয় ওদে ইল্লা চেয়ারম্যানের সালাম দিছে, খনি কি সালামের উত্তর নদে, খনি কি উত্তর নদে, উভয় নতো সালামের উত্তর, উভয় নতো সালামের উত্তর।
একদুল্লাহ। হ্যাঁ এখন সালাম তুলে কিলদার ওই।
সালাম খিলজার সালাম খিলজার মানে আয় চিন্তা করি যে সালাম বারে কি তারা ফুঁজি গুজিল নাকি, সালামের কি ফুঁজি গুজিল দিয়ে বুড়ল্লা এইসব পানি না ওরা তো বাজি বেশি মজার খবর ইয়ান আই.
তোমার মোবাইল চাবি না হলে আমার মোবাইল বেগুনের কাছে হাই।
তারপরে যাই ওরে এখন আরেকটা চিন্তা করি দে, এ বর্ষায় জোর ধরা প্রায় এক সপ্তাহ পর্যন্ত জোর ধরা।
হুম
এখন এটা কোনো ডর মারি নাই, জমিদার কোনো মারি নাই।
হুম
তাহলে আর টিয়া ছাড়া মানুষ, টিয়া ছাড়া মানুষ আর বহুত আছে তো ইয়া, যার নাকি রবুল্লাহ আছে, রাশিদা আছে, বাবুল্লাহ আছে, আর বহুত মানুষ নাই টিয়া ছাড়া মানুষ।
হুম হুম
আর ডোল টিয়াওয়ালা মানুষ শুধু নাই, টিয়াওয়ালা মানুষেরও সালাম দিলে সালাম নলয়।
হুম
হ্যাঁ দিও না আজ।
ইয়াই চিন্তা করতে হইতে টিয়া মানুষের সালাম দিলে সালাম না, তার মানে ইতো মনে করে তো ইল্লাকে মনে করিয়া ইতো সালাম দিতে হামাকি তার তখন উদ্দেশ্য আছে, হয়তো টিয়া পয়সা খুঁজি বোঝার তোর বেশি দেরি হতে হামরস নাই, এই হিসাবে সালাম তোর তার নদে
হুম তাহলে অত বুট বুট ন হওয়াতো উনে উনদের এখন ডরমেশনদের
রল মানুষ নদর বাদি ও বর্ষা এসে দে, এখন হিসাব করি ভাই বর্ষা এসে দে ডল মানুষের সালাম দিলে মোটামুটি আর কোনো কি নাই, পয়সা হলো মানুষ মনে করো সালাম দি আসলে হলো টিয়া পয়সা হলো সালাম, টিয়া পয়সা হলো টিয়া পয়সার উদ্দেশ্য করি ওরা আর কি নদীর সালাম নদীর উদ্দেশ্য করে বারো এসে মনে করো হিসাবে সালাম দিতে রিয়া ইতারা মনে করো দেখি হন্ডিলা হতে হন বর্ষা এক সপ্তাহ দিয়ে জ্বর পরের রাট রাট আসছে, তাহলে কোনো ধরনের উদ্দেশ্য আছে টিয়া পয়সা মাগি বললা কি করত দে সালাম এবার দিয়ে দিয়া বুনো বুনো ভাঙ্গে যাগই সদুনো নো বুনো ভাঙ্গে যাগই আর সদুনো হদা বা সমস্যা তরি কি গই মানে এ সমস্ত কিছু হয়ে ওরা কি চুঙ্গুচুন হওয়া দে সমস্যা তরি কি গই সালামের উত্তর নদে কিন্তু সমস্যা তরি হয় বাদি এ দূর
মানে সঙ্গু সঙ্গ হতে ইতার কিতা হতে সমস্যা তোর কি ইয়াং হয় সমস্যা হাতে হয়।
না আরো কিছু আছে তো।
তাহলে দিয়ান লইয়ার তুই সুখ কথা সস।
ও বাদে অসম্ভব সুখ আছে।
মহিলা মা হয়ে দিত সালাম।
হ্যাঁ।